সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জাতি কি ভুলে গেল আজ বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস? 1972 সালের 10ই জানুয়ারি স্বদেশে ফিরে আসেন বঙ্গবন্ধু sheikh মুজিবুর rahman। 1971 সালের 25শে মার্চ রাতে যখন পাকিস্তান হানাদার বাহিনী সার্চলাইট নামে যে হত্যাযজ্ঞ চালায় এই বাঙালি জাতির উপরে, এবং সেই রাত্রিতেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয় এবং বঙ্গবন্ধু তখনই যে স্বাধীনতার ডাক দিয়েছিলেন বা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন প্রথম প্রহরেই। আজ সেই 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে এই বঙ্গবন্ধুকে সামনে রেখেই বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর ডাক, বঙ্গবন্ধুর ছায়াকে সামনে রেখেই কিন্তু আমাদের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা, ছাত্র জনতা, যুবক, কৃষক, শ্রমিক, এমনকি যারা সামরিক বাহিনীতে পশ্চিম পাকিস্তানে কর্মরত ছিলেন তারাও কিন্তু পালিয়ে এসে বঙ্গবন্ধুর ডাকে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পাকিস্তান বাহিনীকে পরাজিত করে 16ই ডিসেম্বর আমরা কিন্তু স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই স্বাধীনতার মহানায়ক কিন্তু ছিলেন বঙ্গবন্ধু sheikh মুজিবুর rahman। আমরা বঙ্গবন্ধুর sheikh মুজিবুর রহমানের সেই ভাষণ এবং 8ই জানুয়ারি যখন উনি পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে লন্ডনে যান এবং সেই লন্ডন থেকে উনি ভারত হয়ে বাংলাদেশে উনি আসেন, সেই আশাটি ছিল বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন এবং স্বাধীনতার পূর্ণতা পায় এবং সকলেই তাকে জড়িয়ে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং বঙ্গবন্ধু নিজেও যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি তার আবেগ ঘন বক্তৃতা তিনি দিয়েছিলেন। সেই জাতিকে আজকে দিক নির্দেশনা দেওয়ার জন্য বঙ্গবন্ধু যে পরিশ্রম করেছিলেন, দীর্ঘ কারাভোগ করেছিলেন এবং 1974 সালের সেই নির্বাচনে যদি তিনি অংশগ্রহণ না করতেন এবং যে এক নিরস্কুর যে সংখ্যাগরিষ্ঠতা উনি অর্জন করেছিলেন সেই ম্যান্ডেটের মধ্য দিয়েই কিন্তু স্বাধীনতা ত্বরান্বিত হয়েছিল এবং অসংবিধিত নেতা হিসাবে বঙ্গবন্ধু কিন্তু আমাদের সকলের কাছে আবির্ভূত হয়েছিলেন। এটি সকলেই যেরকম স্বীকার করছে বা স্বীকার করে না, 1971-কে যদি আপনি দেখেন বাংলাদেশের স্বাধীনতার জন্য যদি আপনি দেখেন এবং সেখানে যে সমস্ত সেক্টর কমান্ডাররা রয়েছিলেন তারাও কিন্তু এই বঙ্গবন্ধুর নামেই কিন্তু তারা স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলেন বা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই মহান ব্যক্তিটি যখন 10ই জানুয়ারি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিল, সেই দিনটিকে আমরা কিন্তু স্মরণীয় করে রেখেছিলাম। তার পরবর্তী সময় sheikh মুজিবুর rahman রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। আমরা আজকে যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হলো যে 5ই আগস্টের একটি পট পরিবর্তনের মধ্য দিয়ে আজকে যারা ক্ষমতায় এসেছেন তারা কিন্তু শুরু থেকেই বলা শুরু করেছিলেন যে রিসেট বাটন তারা টিপবেন এবং এই 24-এর গণ অভ্যুত্থানকে ৭১-এর সাথে তুলনা করেছিলেন এবং ধারণা করা হচ্ছে এবং অনেকেই বলছেন যে ৭১-এর সেই পরাজিত শক্তি এর পিছনে কাজ করছে। তাই আজকে এই যে 10ই জানুয়ারির যে দিবসটি সেটি অনেক মিডিয়াতেই কিন্তু এটি আসেনি। আজকে ঘটা করে যে তার স্বদেশ প্রত্যাবর্তন দিবস যে জাতি পালন করত সেইখান থেকে তারা কিন্তু নিয়ন্ত্রণ করে আজকে এটি কিন্তু আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর আগেও হয়েছিল 1975 সালের 15ই আগস্টে সপরিবারে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, সেই হত্যার পরবর্তী সময়ে কিন্তু নানাভাবে চক্রান্ত করে এই বঙ্গবন্ধু স্বাধীনতা মুক্তিযুদ্ধকে বিলীন করতে চেয়েছিল এবং এদেশে সেই বঙ্গবন্ধুর রাজনীতি, বঙ্গবন্ধুর আদর্শকে তারা মুছে দিয়ে ইসলামিক যে ভাবধারা, পাকিস্তানের যে ভাবধারার যে রাজনীতি, সেই রাজনীতি তারা চালু করতে চেয়েছিলেন। এবারও তাই কিন্তু আমরা লক্ষ্য করছি যে 1971-এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু এগুলোকে আমরা মুছে দেওয়ার জন্য আমরা ষড়যন্ত্রে লিপ্ত হতে দেখছি এবং 24-এর যে গণ অভ্যুত্থান সেটিকে আমরা বিপ্লব নামে চালিয়ে দিয়ে ৭১-এর উপরে স্থান দিতে চাচ্ছি। তাই আমার কাছে আজকে প্রশ্ন জাগছে যে আমরা কি তাহলে ভুলে যাচ্ছি, এই জাতি কি ভুলে যাচ্ছে যে আজ বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস? না হলে আমরা কোথাও কেন এই বঙ্গবন্ধুর এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে কোনো কিছুই আমরা লেখা বলেন বা কোনো ইন্টারভিউ বলেন বা তাকে নিয়ে কোনো কিছু জাতির সামনে উপস্থাপন করা এবং এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই যে বাংলাদেশের জন্ম হয়েছিল সেটি আমরা কেন দেখাতে পারছি না? এই দৈন্যতা, এই যে এটিও কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের স্বাধীনতার উপরে আরেকটি কিন্তু আঘাত। সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
যেই ৭১-এর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং আমাদের যে স্বাধীনতার চেতনা, সেটিকে কিন্তু জাগ্রত রাখতে হবে। নইলে যারা আজকে এই বঙ্গবন্ধুকে মুছে দিতে চাচ্ছেন, তারা ইতিহাস থেকে মুছে চলে যাবেন, কারণ ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। বঙ্গবন্ধু একটি ইতিহাস, বঙ্গবন্ধু একটি কিংবদন্তির নাম। সুতরাং আমরা যতই চেষ্টাই করি না কেন, বঙ্গবন্ধুকে কিন্তু আমরা মুছে ফেলতে পারবো না। ভালো থাকবেন সবাই।